লোকসভা ভোটের আগে বিজেপির ভাঙন শুরু করল তৃণমূল। শুক্রবার রাতেই ধূপগুড়ির বামনটারি এলাকায় একটি কর্মী সভার মধ্যে দিয়ে তেরোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলের স্বাগত জানায় ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়। উপস্থিত ছিলেন তৃণমূলের গ্রামীণ ব্লক সভাপতি দীপু রায় সহ অন্যান্যরা। বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রী উন্নয়নে সামিল হতেই তারা তৃণমূলে যোগদান করল। আগামীতে আরও বিজেপি কর্মী ও নেতৃত্বরা তৃণমূলে যোগদান করবে।
আপনি যোগদান করলেন কেন?
তৃণমূলের উন্নয়ন দেখে, তৃণমূলের উন্নয়ন দেখে দল পরিবর্তন করলাম। ভবিষ্যতে আরও উন্নয়ন চাই।
আপনার নাম?
আমার নাম ভানু মণ্ডল।
আজকে আমাদের এটা ঝাড়ালতা একের পনেরো উনসত্তর বুথ, এটা আমি বিধায়ক হিসেবে বলছি, এটা আমার নিজস্ব বুথ। এখানে আমার যারা বুথের যারা বুথ সভাপতি রঞ্জন রায় রয়েছে এবং বুথের যারা কর্মী রয়েছেন তাদের উদ্যোগে এখানে আমাদের এই বুথে আমার যে মানে গ্রামবাসী অনেকেই আর কি আমাদের সরকারের বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তার উন্নয়নের যে কর্মযোগ্য সেখানে তারা অনুপ্রাণিত হয়ে আজকে তারা আমাদের তৃণমূলের দলবদল করলেন, আমাদের তৃণমূলে যোগদান করলেন। এই যোগদান অনুষ্ঠানে আমরা আমি বিধায়ক হিসেবে আছি, আমাদের যে ধূপগুড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের যে সভাপতি মাননীয় দীপু রায় এবং আমাদের মহিলা কংগ্রেসের যিনি সভানেত্রী অর্চনা সূত্রধর উনি আছেন এখানে, সভাপতি উনি আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের প্রধান রয়েছেন, এখানকার ঝাড়ালদাকের উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমার যে এখানে অনেক পঞ্চায়েত মেম্বার্সরা, তারপরে মহিলা সংগঠনের যারা রয়েছেন আইএনটিটিইউসির, সবাই মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমার যারা আজকে আমাদের এই দলে যোগদান করলেন তারা আছেন এবং তাদেরকে আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমেও আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ,
বললেন আজকে
আজকে মোটামুটি তেরো চোদ্দটা পরিবার এবং তার সাথে সাথে আরো অনেকে ইয়ে করেছেন আর কি, তা তো মানে শখানেক মতো হবে।
দলে।
আজকে তো পূর্ণ দিনে এখানে সভাপতি আছে, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, পূর্ণ দিনে এই যে শুরু হলো আমাদের ধূপগুড়ি ব্লকে আর কি, আমার মনে হয় এটা দিনের পর দিন সেটা সমগ্র আমাদের ধূপগুড়ি ব্লক তো বটেই, সারা জলপাইগুড়িতে মানুষ বুঝতে পেরেছেন বিজেপির ধোকা কোথায় দিচ্ছেন, ধর্মের সুরসুরি দিয়ে মানুষকে বিভেদ সৃষ্টি করে আবার যারা দলিত রয়েছেন তাদের প্রতি তাদের যে অবজ্ঞা, এই যে তাদের যে রাজনীতিটা, আবার ব্রাহ্মণ্য ধর্মকে ফিরিয়ে আসে রাজনীতিটা, সেটা মানুষ বুঝে গেছে। সেই জন্য মানুষ এখন বিজেপি ছেড়ে অবশ্যই দলে দলে আমাদের তৃণমূল কংগ্রেস এখানে যোগদান দেবেন। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, হ্যাঁ, সেদিক দিকে তাকিয়ে তারা আমাদের দলে আসবেন। এবং আগামী দিনে আমরা জলপাইগুড়ির যে সিটটা, কি যেন বলে লোকসভা সিটটা, এটা আমরা মানে হেসে খেলেই আমরা জিতে যাব।
লোকসভা। এটা তো কেবল আজকে আজকে যেহেতু হ্যাঁ ইয়ার জন্মদিন ছিল, বিবেকানন্দ জন্মদিনে যেহেতু শুভ সূচনা হলো এমএলএ সাহেবের বুথ থেকে দলবদলের সভা, এটা এখন প্রত্যেক দিনেই চলবে। এবং ধূপগুড়িতে আমরা মানে লোকসভা নির্বাচনে এই চব্বিশে মানে বিপুল ভোট যাতে আমরা লিড করতে পারি সেই প্রক্রিয়া চলতেই থাকবে। এবং বিজেপি প্রত্যেকটা অঞ্চল থেকেই খবর আছে যে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।